হ্যালো ভিউয়ার্স, আমার জিনে ভাত খাইতে চাইছে গরুর গোস্ত দিয়া, কিন্তু আসলে বোর্ডিং এ খাওয়া শেষ হয়ে গেছে।
দাদা হাত ধরুন, হাত ধরুন।
বাসা দেখ আছে কিনা।
নিয়েছে দাদা।
বিসমিল্লাহ। এই যে ভাত,
গরুর মাংস আছে এক পিস নাকি যাবে?
আচ্ছা আসে, এই যে গোস্ত আছে, মাছ আনতেছি, সব দিছি, এখন খানা শুরু হবে। বিসমিল্লাহ।
মুখ মুখ না খুলে খাইবে?
আচ্ছা
এটি খাবেন? খান।
আচ্ছা, যা খান, আপনি যা খান মন চায় খান।
খান খান খান,
যের পছন্দ হয় খাইবেন।
খান খান খান।
বহুত কষ্ট হয়েছে গাইস।
প্রিয় দর্শক, জিনে ভাত চাইছে হুজুর কাছে, যে ভাত খাচ্ছে, তাদের কিভাবে ভাত খায়।
হ্যাঁ। বলছে উনি খাইবো খিদা বলে।
এটা কি শাক জানেন? এই শাকের নাম জানেননি দাদা? এটা কি শাক?
খাইতে দেন, এত কথা কইেন না, খাইতে দিন, খাইতে থাকি।
কথা কইেন না, বিরক্ত করেন না,
সাবানা গিল্লা লাই।
হুম।
মামা গিল্লা লাই। এই সাবানা গিল্লা লাই।
খাইতে দেন। আপনাকে ধরে চাইছে কটা ভাত, আপনি সবাই উপকার করে দেবেন।
ওই যে ওই যে ওই যে আমার টেবিলে কোনো একটা বাড়ি ইয়া এই বা ইয়া আছে।
মুখটা সামনেই রাখেন, আবার হাত দিতে না।
জিনের ভাত খাইতে আসি ভাই, সবাই দেখতে থাকেন।
সবাই দেখতে লাইভ আছে।
দেন, দেন, দেন।
দাদা এই যে বোতল আনছি, পানি খাই নি। জিনে ভাত খাইতেছে।
মাংস দিয়েছে।
মাংস, হুজুর মাংস অনেক তাড়াতাড়ি আনতো গো। যা ভাত চাইছে আমরা বেচারা।
রাগ হইলো নাকি আমাকে?
না,
খিদা মনে অনেক খিদা।
খিদে লাগছে খুব।
সকাল থেকে নিয়ে আসছে তো, অনেক দূর থেকে আসছে, বগুড়া।
দাদা হাত দিয়ে ধরি না, আবার না পড়ে যাবে। খান আপনি, লজ্জা করেন না, খান।
না দাদা সাবানা
না
ডাইরেক্ট গিলে দেয়।
শাকটা পছন্দ করে।
হুম।
হায় রে, আমার সময় গেছে বারোটা
শেষ বেলা আমরা দোয়া লইলেন।
চেষ্টা করলেও পারবেন না।
যাক একটু মনটা
হ্যাঁ
অনেক সময় চেষ্টা করলে অনেক কাজ হয় না, ধৈর্য ধরতে হয়। ধৈর্য ধারণ করে আল্লাহর
এই যে আমি ধৈর্য ধরে বয়ে রয়েছি, আমার একটু ভালোভাবে একটু ছবি
কই আইছেন?
আরে
দেখি চেষ্টা করি।
প্রথমেই ঠান্ডা না দিয়ে এটা করতে
দাদারা আবার অনেক কাজ করতে পারে, অন্য ধর্ম তো।
হুম, দাদারাই তো কাজ করে।
এই মগটা দেন, মগটা
এই
এই মগ মগ মগে
মগটা মগটা দেন।
এক জায়গায় দুই দুই দাও।
হুম, মগটা টান দিয়ে দেন।
দাদারা কাজ করতে পারে।
এটা নিয়ে শুকনো জায়গায় কুকুরো টুকরো দিয়ে দেব।
ইয়াসিন
ক্লিয়ার?
হ্যাঁ, সরে দেন, সরে দেন।
আচ্ছা।
যাক শান্ত।
টিস্যু দেন
টিস্যু আছে?
হুম
দাদা, এই যে হাত মুছে
টিস্যু টিস্যু হুম
দাদা, টিস্যু দেন।
আপ্যায়ন করুন একটু।
দাদা এখন কি কোনো সেবা পেতে পারি? এই যে কথা কাজে মিলছে, আপনার ভাত খাওয়াইছি তো? হ্যাঁ খুশি তো?
ওই যে নিচে ভাত।
থাক থাক থাক।
তারপরে পরিষ্কার করবেন আগে কথা।
না এমনি ভালো আছে।
যে বলেন দাদা, এখন বলেন, একটু বলেন। এই যে এর আরো একটু বলেন। এই যে এটা, এটা কি জিন জাতীয় না মানুষের কোনো কিছু একটু দেখেন। আর ওই যে ওইটা, সে সরেন তো, ওই যে ওইটা দেখেন, শর্ট করে বলে দেন।
হুম।
আমাকে তাই দিন না, দুজনকে তাই দিন। হ্যাঁ।
খাই তো ভাত খাই তো, কোন কোন তাড়াতাড়ি তাড়াতাড়ি
হুম
হুম।
ভাত খাওয়াইছি তো আপনারে। এই যে বলেন, আর এই যে তারপর ওনারটা বলেন।
কিসের জিন আছে?
ওই যে হ্যাঁ, এই জন্য এই এরকম করছে ওরা জিনেরা।
কোনটা দাদা? এটা এটা নি
এইটা এটা এটা
হাত দিয়ে দেখেন
দাদা, এই যে কোনটা লজিন আছে, এটা এটা এটা
দুইটাই না জিজ্ঞাসা করি, দুইটাই এরাই ক্ষতি করছে। এটা এই জিনেরাই ক্ষতি করছে।
হুম।
এখন আমি কি ট্রিটমেন্ট দিন ইনশাল্লাহ মাফ করবে?
হুম।
দিয়ে দেবো। ধন্যবাদ। আচ্ছা আর ওনারটা বলেন, ওনার যে সমস্যাটা বলছে। হ্যাঁ দাদা, এখন একটু কি আপনার মাধ্যমে কোনো সেবা পেতে পারি?
আমি ওগুলো তো পারি না, তুমি দিয়ে দাও।
আমি দিয়ে দিব। একটু ওনার সাথে কথা বলবো।
দাদা, এই যে আমার যে চাকরি যে সমস্যা,
সমস্যা
হুম।
হ্যাঁ ওইটা একটু সরাই দেওয়া যায় না?
যে একটা মেয়ে একটু ঝামেলা করতেছে, আপনি একটু পরামর্শ দেন, আপনি নাম ঠিকানা দেন।
বরগুনার বরগুনার মেয়েরা তেমনি খারাপ। ওই যে একটা ছিল মিন্নি, জেলে আছে এখন, দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় মিন্নি হইল লায়লা,
ও এটা তো এই জায়গারই।
ভালো।
লায়লা
বাবুল লাইলা।
হ্যাঁ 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 মামুন লাইলা, হ্যাঁ প্রিন্স
মামু লাইলা,
ও মামুন লাইলা,
মামুন,
মামুন লাইলা এটা কেটা?
ওই যে প্রিন্স মামুন,
হ্যাঁ ওরা আছে ভাইরাল, ভাইরাল প্রিন্স মামুন।
ওর নামই মামুন লাইলা।
এ জানে।
হ্যাঁ জানবে না, ওরা তো সারা বাংলাদেশ জানে।
দাদা তো সবই জানে, দাদা জানে।
আমার কোনো সমস্যা আছে দাদা?
মা লাইলারা লাইলার ইয়ে নিছি না
হ্যাঁ এটা জটিল কেস হলে সকাল থেকে বই রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তুমি ট্রিটমেন্ট দাও, ঠিক হইব। তুমি ট্রিটমেন্ট দাও,
আপনি একটু সরাই দেন।
আমি আমি
না না আপনি একটু সরাই দেন, তাড়াতাড়ি লাগে। এরা তো মামলা করছে, আমার থানায় মামলা করছে।
তাড়াতাড়ি লাগে। এখন এ ওই নাম ঠিকানা দিয়ে আপনি আপনি নাম ঠিকানা দিলে একটু উপকার হতো। মানসিকভাবে অনেক টেনশনে আছে। আমারটা একটু তো কোরআন দাদা, আমার কোরআন ট্রিটমেন্ট দিলে একটু সময় লাগে, একটু চাচ্ছি তাড়াতাড়ি যে নাম ঠিকানা দেন আপনি
দ্রুত দ্রুত
তাড়াতাড়ি হবে না। তুমি
না একটু দেন না।
একটু চালান দিয়ে, আপনারা একটু চালানোর মাধ্যমে কিছু যাইতে পারবেন না? দেখেন না, একটু চেষ্টা করে দাদা, আপনি পারেন। আমরা তো জানি যে দিন কই হিন্দুরা পারে এগুলা।
আমার তো আটকে রাখে, আমি কেমনে করবো?
ও আপনি আটকানো এই জন্য পারবেন না। ওই কবিরাজে ছাড়লে পারবেন তো। সুন্দর একটা কথা বলছে।
দাদা আমার কি সমস্যা দাদা? আমার এই যে পেটে যে মাঝে মাঝে এই সমস্যা হয়, আমার কি
না।
ওটা তোমার বাচ্চা আছে পেটের ভিতরে।
আমার রসিকতা দাদা, দাদা আমার রসিকতা করে।
আচ্ছা আমি আমার যে বিয়ে হচ্ছে না কেন, আমার পছন্দ হয় না, আমার কেউ ক্ষতি করছিল?
আমরা দাদারে
হ্যাঁ একটু বলো না, এদিকে তাকাও না,
দাদা তাকান, ওইদিকে তাকান, ওই যে
শ্রদ্ধা করতেছি আর দাদা
এই যে
ওইদিকে, ওই যে ওইদিকে
খালি আমার রসিক, আমার সাথে রসিকতা করে।
তাকাও, তাকাও, এই যে এই যে এই যে ক্যাপ আছে,
বলেন।
বলো প্লিজ।
ওনাকি মানসিক মানে ইয়া করে নাকি এই জন্যই নাকি?
দাদা, কোন সময় যে গুস্ত ভাত খাওয়াবে গেছেন আবার।
এখন আমরা এটা শর্ট করেন, শর্ট করেন, শর্ট করেন, ওকে
হুম যাবো গা।
আমি এখন যাবো না।
চলে যাবেন।
যাই না, আমার একটু কয়ে যান
আপনি কি আটকানো কেন কিছু করতে পারবেন না? খোলা হইলে পারতেন।
তো খুলে দিতে
আমার কাছে যে কবিরাজ বাড়ি যেটা এর কাছে কেরামতি, হম মানে এটা হাত পা করা, বুঝেন না।
তা আমার ব্যাপারে একটু ক্লিয়ার বলেন না দাদা। দাদা আমার সাথে কিছু আছে জিন টিন বা দূর থেকে ডিস্টার্ব করে? বিয়ে টিয়ে হচ্ছে না কেন?
তুমি পরিক বিয়ে করো।
পরি পরি তো সুন্দর পরি তো পাই না।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা অন্য
দাদা আমার আমার কি জেনের কোনো সমস্যা আছে দাদা?
এই আমার
হ্যালো, হ্যাঁ
দাদা একটু একটু জিজ্ঞেন তো, একটু জিজ্ঞেন হুজুর।
কিছু করবেন?
আচ্ছা আমার ফ্যামিলির মা
যাও,
হ্যাঁ
বাপ, এই যে একটু
বলবো না।
আমার কোনো
ইম্পর্টেন্ট কথা আছে, আমার বাবা আমার মার সাথে বহুদিন ই নাই, সে তো বিয়েও করে নাই বাবা, কিন্তু অমিল কেন? এটা কি বাড়ির কেউ করছে? বাড়ির সমস্যা করছে না? এ কি করছে
এটা বলতে পারবো না, তুমি যাও।
না একটু বলো প্লিজ। এটা কত বছর আগে করছে ভাই?
আমার শরীর
একটা প্রশ্ন। আরে বাবা,
আচ্ছা আচ্ছা শেষ কর, শেষ কর,
সবাই বলেন একসঙ্গে।
করেন করেন করেন
সবাই বলেন
এটা কত বছর আগে থেকে করছে?
রিভিউ।
হ্যাঁ হ্যাঁ দুই বছর কেন?
দুই বছর, দুই বছর
এটা কি ওইদিকে করেন না?
দুই বছর তো সে তো অনেক পুরো, অনেক আগে, বহু বছর
এটা কি এটা কি আপনার কি নতুন এবং পুরানো মিলানো? রানিং করা থাকে, রানিং করে, বুঝছেন?
ওটা ডেট থাকে,
ডেটের পরে আবার করে।
আবার করছে না?
হুম,
তা এটা কি বাড়ির লোক করছে? কে কে করছে?
ধরুন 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 ধরুন
বলতে পারবো আমি যাবো কখন?
আচ্ছা আচ্ছা
আরে বলো না,
এই
আচ্ছা আচ্ছা, ঘুমে ধরছে।
এত কষ্ট করে দেবো।
ও থাক থাক, হ্যাঁ ঘুমে ধরছে, ওনার ঘুমে ঘুম।
একটু একটু দাদা আমার একটু দেখেন দাদা, দাদা প্লিজ আমার একটু দেখেন, অনেক দূরিত্বে আছে দাদা, একটু দেখেন আমারে
আচ্ছা দাদা, এখন যেহেতু আপনি পারবেন না, বন্দি করা আছে, এখন আমি কিছু যদি আলহামদুলিল্লাহ দেই, মোটামুটি কিছু উপকার পাবে। ওকে, এই ধরেন আপনি ফাঁসি দিয়ে আসি, ধরেন পড়ে যাবেন, পড়ে যাবেন,
ওই পাশে সামনে দিছেন
দাদা, আমার কিছু করলো না, আমার যে সমস্যা শরীরের ভিতরে দাদা।
বলবে না, ধরেন ধরেন,
কইছে না ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যাবে, হুজুর ট্রিটমেন্ট দিলে।
ঠিক আছে, বেরিয়ে যান, লাইন কেটে দিচ্ছি।
পানি পানি সমস্যা।
ধরেন পড়ে যাবে। সারেন সারেন, হাঁটুর উপর রাখেন, হাঁটুর উপর রাখেন, পানি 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 পানি, মার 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 মার, মাথাটা সুন্দর করে ধরেন না একটু, হয় ধরেন,
খাওয়া যাবে না।
হুম, মুখে পানি মারো।
হুম,
ডাক দেন।
তন্নি, তন্নি, মনো
তন্নি
পানি দিছো কে?
কি করো তুমি?
ঘুমাইতেছিল যে।
কি করতেছো তুমি? জ্ঞান পড়ছে।
মনো কেমন আছো?
কি করো তুমি? কইছিলা? হ্যাঁ, কি করছো তুমি? কইছিলা
তো বাসায় ছিলাম।
বাসায়? ও, তার মানে পুরো পথ ছিল লগে,
পুরো বদলে গেছিল।
লাল শাক দিয়ে ভাত খাইছে কি?
মানে যেই পর্যন্ত থাকে না ওই পর্যন্ত কইতে পারবো।
হুম।
তাই বাসার থেকে পর্যন্ত লগিয়েছিল, এই জন্য কইতে পারে না।
হুম,
বাসা ছিলেন আপনি সকালে না?
খাইছে নি।
ও, সকালে খাইছেন? দুপুরে খাইছেন? আর কইতেন না, শেষ।
এখন খাইছে তাও জানে না, এখন যে খাইছে ও তো খেয়ে গেছে।
ওই আর কইতে না।
মনো,
এখন কোনো বার্তা খাইছেন কিছু সময়? আজ দুপুরে কিছু খান নাই?
মনো মাথা ব্যথা আছে? মনো তোমার কি মাথা ব্যথা? মাথা ব্যথা আছে?
সবাই ভাত খেলো না? পেটে খিদে আছে? খিদে নাই তো দুপুরে খাবেন না? কতক্ষণ খাবেন দুপুরে? এমন যায় খাবেন?
ওই জানে না জেনে খাইছে।
এটা গাইতে কইতে পারেন আল্লাহ একবার। হ্যালো বিয়ার শুনছেন? হে বলে দুপুরে অনেক খানা খায় নাই, তা আমি যে খাওয়াইলাম এটি কই গেল? বলে সকালে খাইছে, এখন বলে খাইবো না, আমার কাজ করার বলে দুপুরে খানা খাইবো। আমি যেটি খাওয়াইছি এটি খাইলো কোন জানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওঠেন ওঠেন ওঠেন, এদিকে এদিকে এদিকে,
এদিকে।
আমরা দিয়ে থাকবো। হ্যাঁ, কাটেন। হ্যাঁ দিলাম।
এটা কি ধরেন?